অন্যায়ভাবে কারোর সঙ্গে ঝগড়া করেন অথবা অহংকার দেখান, তাকে মেজাজ দেখান অকারণে, যার কারণটা মনে করেন তার কোনোই দোষ নেই, অযথা করেন এরকম, তো তার ফল কিন্তু কখনোই ভালো হবে না। এর বিনিময়ে কিন্তু তার মুখ ফুটে তা আপনার জন্য বরদোয়া করতে হবে না। তার মনে অযথা যদি আপনি আঘাত দেন, কষ্ট দেন, তখন আল্লাহর আরশে এমনিতেই চলে যায়। তার মানে পক্ষ থেকে যে কষ্টটা, সেটা আল্লাহ কিন্তু ঠিকই দেখতে পায়। সেটা দেখতে পেয়ে কিন্তু এর বিনিময়ে আল্লাহ আপনাকে ভালো কিছু দিবে না। তো অন্যকে কষ্ট দেওয়ার আগে 10 বার ভাবা উচিত আমাদের, যে এর ফল কিন্তু ভালো হবে না, অন্তত আল্লাহ অবশ্যই এর বিনিময়ে আমাকে কিছু দান করবে, এর চেয়ে বেশি কষ্ট আমি পাবো, আল্লাহ কিন্তু ছেড়ে দিবে না আমাকে। অতএব এইটা চিন্তা করে যদি সবাই কাজ করে, কেউ কারো মনে কিন্তু কষ্ট দিতে পারে না, তাই না? যদি মনে করেন কোনো কারণ থাকে তাহলে এরকম করা যায় যে না, কোনো কারণ আছে তার সঙ্গে, সে আমার এতবার একটা ক্ষতি করলো, অন্যায় করলো। তো কোনো কারণ ছাড়াই অনেক মানুষে কি করে, একজন আরেকজনের পিছনে লাগা, অহংকার করা, অথবা তাকে নেগেটিভ কথা বলা, তার মনে কষ্ট দেওয়া, এগুলো কিন্তু খুবই খারাপ একটা কাজ। যারা করে যদি বেঁচে থাকেন তো দেখতে পাবেন যে তার বিনিময়ে এটার কিন্তু ফল সে ভোগ করবেই। তাই আমাদের অবশ্যই এসব কাজ করা উচিত না, ঠিক না?